হারিস ছিল এক সিংহে বাচ্চা যে ছোটবেলা থেকে ইমাম হুসেনের সাথে খেলা করত যত বড় হতে লাগলো ততই বাড়তে লাগলো তার ভালোবাসা আর আনুগত্য আরবরা যখন নামাজের জন্য মসজিদে যেত সিংহটি তখন বাইরে রাস্তায় দাঁড়িয়ে থাকত মানুষ তাকে দেখে ভয় পেত তারা হজরত আলীর কাছে অনুরোধ করল। আলী হুসেনকে বলো যেন এই সিংহটিকে শহর থেকে সরিয়ে দেয় অনিচ্ছা সত্ত্বেও ইমাম হুসেন আবু আল হারিসকে বনের ভেতর রেখে এলেন সিংহ চলে গেল কিন্তু ইমামের প্রতি ভালোবাসা তার হৃদয় অমর হয়ে রইল তারপর এলো মহরম মাসের ১০ তারিখ যেদিন ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু ও তার সকল সঙ্গী শাহাদাত বরণ করেন উমর সাদ তখন নির্দেশ দিল ঘোড়াগুলোকে চালাও এই দেহগুলোর উপর দিয়ে ঠিক সেই মুহূর্তে ফিজা আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করলেন আর পুরো বন কেঁপে উঠলো। আকাশে ভেসে এলো এক গর্জন এক মহা শক্তিশালী সিংহের গর্জন আবু আল হারিস দৌড়ে এলো যুদ্ধক্ষেত্রে সে এসে ইমাম হুসেনের দেহের পাশে দাঁড়ালো আর চারপাশে সবাইকে দূরে সরিয়ে দিল সে দাঁড়িয়ে রইল পাহাড়